এদেশের পুরো শিক্ষকতা পেশা পুরো শিক্ষা ব্যবস্থা এবং তার মধ্যে আমি বিশেষভাবে উল্লেখ বেসরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষক অন্য সমতুল্য দেশের তুলনায় সবচেয়ে বেশি অবহেলিত এবং স্বল্প আয় দিয়ে সম্মান নিয়ে বেঁচে থাকাই তাদের পক্ষে দুঃসাহ শিক্ষকতায় আমাদের

এবং অদায়ামের পথ যেটা এখন চালু আছে এর ফলে এই সব প্রবেশনের শিক্ষকদের নিজ এলাকাও ঘুরে যাচ্ছে দূর দূরান্তের স্কুলে দিয়ে তার সত্যি দিয়ে কি দুর্দশা নিয়াম দুর্দশার দিন যাপন করতে হয় তাই কথায় মানান সেটা আমি প্রতিদিন কেন্দ্র শুনছি